যাব যদিও জীবন যায়। বেছে বেছে দালাল ধর, দেশটা দালাল মুক্ত কর। বেছে বেছে দালাল ধর, দেশটা দালাল মুক্ত কর। বেছে বেছে দালাল ধর, দেশটা দালাল মুক্ত কর। উচিত কথা কইলে যদি গায়ে ধরে আগুন, মনে রেখো তাইলে কিন্তু কথা হবে দ্বিগুণ। উচিত কথা কইলে যদি গায়ে ধরে আগুন, মনে রেখো তাইলে কিন্তু কথা হবে দ্বিগুণ। হামলা মামলা ধার ধারি না করি না জানের ভয়, হামলা মামলা ধার ধারি না করি না জানের ভয়। উচিত কথা বলেই যাব যদিও জীবন যায়। বেছে বেছে দালাল ধর, দেশটা দালাল মুক্ত কর। বেছে বেছে দালাল ধর, দেশটা দালাল মুক্ত কর। বেছে বেছে দালাল ধর, দেশটা দালাল মুক্ত কর। হাসপাতালে যাইয়া দেখি দালালেতে ভরা, একটা রুগীও পার পাবে না ছবি তোলা ছাড়া। কোম্পানির ওই ওষুধ যদি ডাক্তারে না লেখে, চেকের পাতা শূন্য থাকে ডাক্তারেরা দেখে। হাসপাতালে যাইয়া দেখি দালালেতে ভরা, একটা রুগী পার পাবে না ছবি তোলা ছাড়া। কোম্পানির ওই ওষুধ যদি ডাক্তারে না লেখে, চেকের পাতা শূন্য থাকে ডাক্তারেরা দেখে। নতুন করে দেশ সাজাতে, নতুন করে দেশ সাজাতে ধর রে দালাল ধর। বেছে বেছে দালাল ধর, দেশটা দালাল মুক্ত কর। বেছে বেছে দালাল ধর, দেশটা দালাল মুক্ত কর। জায়গা জমি বিক্রি করে মিথ্যা কথা বলে, জায়গা ক্রয়ের আগে তোমায় কোলে নিবে তুলে। এক জায়গাতে দশটা মালিক কথা রাখে গোপন, এমন ভাবে কথা বলে যেন সবাই আপন। জায়গা জমি বিক্রি করে মিথ্যা কথা বলে, জায়গা ক্রয়ের আগে তোমায় কোলে নিবে তুলে। এক জায়গাতে দশটা মালিক কথা রাখে গোপন, এমন ভাবে কথা বলে যেন সবাই আপন। লোক ঠকানো এমন দালাল, লোক ঠকানো এমন দালাল ধর রে আগে ধর। বেছে বেছে দালাল ধর, দেশটা দালাল মুক্ত কর। বেছে বেছে দালাল ধর, দেশটা দালাল মুক্ত কর। উচিত কথা কইলে যদি গায়ে ধরে আগুন, মনে রেখো তাইলে কিন্তু কথা হবে দ্বিগুণ। হামলা মামলা ধার ধারি না করি না জানের ভয়, হামলা মামলা ধার ধারি না করি না জানের ভয়। উচিত কথা বলেই যাব যদিও জীবন যায়। বেছে বেছে দালাল ধর, দেশটা দালাল মুক্ত কর। বেছে বেছে দালাল ধর, দেশটা দালাল মুক্ত কর। বেছে বেছে দালাল ধর, দেশটা দালাল মুক্ত কর।